তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের প্রথম দিন 22 তারিখের ডেটে দাঁড়িয়ে আবারও কিন্তু উঠে আসছে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসকে কেন্দ্র করে কিছু নতুন আইনি আপডেট। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন যে গত 18 তারিখে আমাদের এই কেসের ম্যাট কেসের যে হিয়ারিং প্রসেস ছিল সেটা সমাপ্তি হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে চাকরিপ্রার্থীদের অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের যে হিয়ারিং প্রসেস রয়েছে ম্যাট কেসের, সেই হিয়ারিং প্রসেসের সমাপ্তি কিন্তু হয়েছে কলকাতা হাইকোর্টে গত 18 তারিখে। হিয়ারিং প্রসেসের সমাপ্তির পরে আপাতত কিন্তু সরাসরিভাবে জাজমেন্টের প্রসেস সেটা কিন্তু রিজার্ভড হয়ে গেছে। অলরেডি কিন্তু জাজমেন্ট কিন্তু রিজার্ভড হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু সেই জাজমেন্ট প্রকাশ্যে আসবে, এটা আমরা সকলেই কিন্তু আপাতত জানি। তবে এরই মধ্যে নতুন করে কিন্তু আবারও উঠে আসছে প্যানেল কেন্দ্রিক কিছু আইনি জটলা। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। ইতিমধ্যে আমরা জানি যে আপার প্রাইমারিতে পরপর দুবার কিন্তু প্যানেল প্রকাশ করা হয়েছে। প্রথম যে প্যানেলটা প্রকাশ করা হয়েছিল সেই প্যানেলে বেশ কিছু চাকরিপ্রার্থীর নাম ছিল, যাদের কিন্তু পরবর্তী প্যানেলে আর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। আমরা দেখেছিলাম প্রথম প্যানেল প্রকাশিত হওয়ার পরে সেই প্যানেলের এগেনস্টে মামলা হয়েছিল। সেই মামলার পরবর্তীতে গিয়ে আমরা দেখতেই পারলাম যে নতুন করে রিপ্যানেলের কিন্তু সিদ্ধান্ত নেওয়া হলো। সেই রিপ্যানেল যখন প্রকাশ করলো কমিশন, সেই সময় কিন্তু ফ্রেন্ডস আপনাদের কোন টেট রেজাল্টের ভিত্তিতে রিপ্যানেলটা করা হলো বা যে রিপ্যানেল করা হলো সেখানে আপনাদের মূলত কোন মার্কসের ভিত্তিতে নাম্বারগুলোকে ডিভাইড করা হলো, চাকরি প্রার্থীদের নাম প্রথম প্যানেলে ছিল কী কারণে তাদের বাদ দেওয়া হলো, সেকেন্ড প্যানেলে কী কারণে তাদের নাম থাকলো না, এই নিয়ে এখনও পর্যন্ত কিন্তু যে জল্পনা শুরু হয়েছিল সেই জল্পনার কোনো অবসান কিন্তু স্কুল সার্ভিস কমিশন করতে পারেনি। চাকরি প্রার্থীরা যে সওয়ালগুলো করেছিল তার কিন্তু এখনও পর্যন্ত কোনো সদুত্তর তারা কিন্তু পাননি। তো এই কারণেই নতুন করে আবারও ম্যাট কেসের সমাপ্তি লগ্নে এসে নতুন আইনি জট কিন্তু তৈরি হচ্ছে এই আপনাদের আপার প্রাইমারির দুবার প্রকাশিত হওয়া এই প্যানেলকে কেন্দ্র করে। ইতিমধ্যে জানা যাচ্ছে যে ফার্স্ট প্যানেল যেখানে কিন্তু বহু চাকরি প্রার্থীর নাম ছিল তাদের কিন্তু সেকেন্ড প্যানেলে আর কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন কিছু চাকরি প্রার্থী রয়েছে যাদের ফার্স্ট প্যানেলে কিন্তু র্যাঙ্ক খুব ভালো ছিল, তবে সেকেন্ড প্যানেলে কিন্তু তাদের র্যাঙ্কও নেই, তাদের নামেরই কিন্তু কোনো অস্তিত্ব নেই। তো এই নিয়ে কিন্তু নতুন করে আবারও এক জল্পনা শুরু হয়েছে। অলরেডি গত 18 তারিখে কলকাতা হাইকোর্টে আমাদের ম্যাট কেসের হিয়ারিং প্রসেস সমাপ্তি হওয়ার আগে আগেই এই বিষয়গুলো নিয়েও কিন্তু আইনজীবীরা বেশ কিছুক্ষণ ধরে আলোচনা করেছেন, আইনজীবীরা সওয়াল কিন্তু করেছেন, লিখিত আকারে হলফনামাও কিন্তু জমা করেছেন। তো সেখান থেকে উঠে আসছে নতুন করে আবারও আপার প্রাইমারির প্যানেল কেন্দ্রিক কিছু আইনি জল্পনা। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, আদৌ আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের একদম সমাপ্তি লগ্নে এসে জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগে আগে এই প্যানেল সম্পর্কিত আইনি জটলাটার কারণে কোনো সমস্যা তৈরি হতে পারে কি না সেদিকেও নজরদারি রাখার চেষ্টা করব। যদি কোনো আপডেট পাই পরবর্তীতে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু ডিটেলসে জানানোর চেষ্টা করব। তবে আপাতত জেনে রাখার চেষ্টা করুন, আবারও কিন্তু ইতিমধ্যে নতুন করে আইনি জটলা শুরু হয়েছে আপার প্রাইমারিতে, আপার প্রাইমারির প্যানেলকে কেন্দ্র করে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।